নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। ওপেন মিট রাজ্য যোগাসন প্রতিযোগিতা জয়রামবাটিতে। শরীর ও মনের সুস্বাস্থ্য সুরক্ষায় মোক্ষম দাওয়াই যোগাসন। এ বিষয়ে ওপেন মিট রাজ্য যোগাসন প্রতিযোগিতা হয়েছে 25শে জানুয়ারি রবিবার Bankura জেলার Joyrambati কোতুলপুর বিবেকানন্দ যোগাশ্রমের উদ্যোগে সারাদিনব্যাপী এই প্রতিযোগিতাটি হয়েছে Joyrambati সারদা শিশু মন্দির প্রাঙ্গণে। এদিন সারা রাজ্য থেকে 2 শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছে। সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার ও শংসাপত্র প্রদান সহ সৃজাম মহম 2026 ম্যাগাজিন ও আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে। এই সভায় প্রতিযোগী সহ আরও সামিল ছিলেন আনন্দমোহন পাঁজা, রাখহরি ঘোষ, ডাক্তার সুবীর কুমার ঘোষ, শুভাশিস চক্রবর্তী, রামকৃষ্ণ ঘোষ, জগন্নাথ কোলে প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। পরিবেশকর্মী ডাক্তার সুবীর কুমার ঘোষের সৌজন্যে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
ভুনক্তু সহ বীর্যं করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহै। ॐ শান্তি শান্তি শান্তি। ॐ সংনো মিত্রः সংবরুণः সংনো ভবত্তর্যমা সংনো ইন্দ্র বৃহস্পতিः সংনো বিষ্ণুরুক্রমः। নমো ব্রহ্মণে নমঃ শিবায় ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি। Relax.
থার্ড আসন। উপস্থিত হয়েছেন, তাদের সঙ্গ দিচ্ছেন, ছেলে মেয়েকে সঙ্গ দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্যই আজকে আমাদের এখানে যে স্কুলটা ফুলে ভরে উঠেছে, বিভিন্ন রঙিন ফুল তারা নিয়ে এসেছেন বলে, অভিভাবকরা নিয়ে এসেছেন বলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সব ছেলে মেয়েরা এসেছে। বাদ বাকি যারা আজকে জাজমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, বেশি স্বাগত।
বোঝা যাচ্ছে না নাকি দিদি ভাই?
সেভেন হচ্ছে তোমার সৌরভ, সৌরভ।
কিন্তু বোঝা যাচ্ছে না সেরকম। আপনার
এরপরে খুব ফটো আপনারা নিয়ে নেন, ওটা ফটো নিচ্ছেন, নিয়ে নেন।